রিপাবলিকান ভাইস প্রেসিডেন্ট প্রার্থী জেডি ভ্যান্স এক সাক্ষাৎকারে অনথিভুক্ত অভিবাসীদের নির্বাসনে ট্রাম্পের প্রস্তাব, শিশুবিহীন নারী ও পরিবার সম্পর্কে তার অতীতের মন্তব্য সহ আরও অনেক বিষয়ে কথা বলেছেন। ট্রাম্প কিভাবে বিশ মিলিয়ন অভিবাসীকে গণনির্বাসনের লক্ষ্য অর্জন করবেন এমন প্রশ্নের জবাবে ভ্যান্স বলেন, আপনি যা অর্জনযোগ্য তা দিয়ে শুরু করুন। তিনি মনে করেন, অনেক অপরাধীকে নির্বাসন দিয়ে এবং খোলাখুলিভাবে অবৈধ শ্রম নিয়োগ করা কঠিন করে তুললে অবৈধ অভিবাসন সমস্যার সমাধান অনেকটাই এগিয়ে যাবে। আমেরিকায় চলমান অভিবাসী সংকটের কথা তুলে ধরে হ্যারিস এবং বাইডেন প্রশাসনের নীতিকে দায়ী করে ভ্যান্স বলেন, একেবারে আঠারো মিলিয়ন লোককে নির্বাসিত করার বদলে এক মিলিয়ন দিয়ে শুরু করা দরকার। ওহাইওর সেনেটর ভ্যান্স দু হাজার একুশ সালের জুলাইয়ের হোস্ট টাকার কার্লসনের সঙ্গে দেয়া এক সাক্ষাৎকারে হ্যারিস সহ নেতৃস্থানীয় ডেমোক্রেটদের সন্তানহীন ক্যাটলেডি হিসেবে বর্ণনা করে তীব্র সমালোচনার মুখে পড়েন।